ভাই আজকে পুরো মাথাটা গরম, আমি বসুন্ধরা সিটিতে চলে আসছি। দেখেন একটা iPhone কিনছি, অনেক শখ করে অনেক টাকা জমা একটা ফোন কিনছি, সেই ফোনটাও নষ্ট হয়ে গেছে। ভাই দেখেন কোন দোকান থেকে যে কিনছি আমি দোকানটাই হারায় ফেলাইছি। আজকে যদি তারে পাই কোন দোকান থেকে যে কিনলাম, মানে যখন আমার কাছে মোবাইলটা বেচছে তখন বুংবাং অনেক কিছু বুঝাইছে এর চেয়ে ভালো মোবাইল নাকি পুরো মার্কেটের মধ্যে মানুষ দিতে পারবে না তাকে। এখন সব যখন বিক্রি করাকরি শেষ, এখন আর আমার তারা চিনে না, আমি যে তাদের কাছ থেকে কিনছি তারা স্বীকারই করতেছে না ভাই। আচ্ছা একটা দোকান পাইলাম এই জায়গায় ভাই, 7 দিন আগে এই মোবাইল ফোনটা আমি কিনছি, কেনার পরে হঠাৎ করে মোবাইল ফোনটা বন্ধ হয়ে গেছে। যে দোকান থেকে কিনছি আমার বুংবাং অনেক কিছু বইলা আমার কাছে বিক্রি করছে, কিন্তু আমাকে তো সার্ভিসিং দিতে পারতেছে না।
আমরা দিব।
সবচেয়ে বড় কথা হচ্ছে একটা ট্রাস্টেড প্লেস। ট্রাস্টেড প্লেসটা এরকম একটা ব্যাপার যে যেখানে আছে আপনাকে ফোন বাই সেল এক্সচেঞ্জও থাকবে, ইভেন হচ্ছে নিজস্ব সার্ভিসও থাকবে। এটাই হচ্ছে মোবাইল ফিক্সার, যেখানে আপনি সব ধরনের ফ্যাসিলিটি পাবেন।
সেলও করতেছেন, সার্ভিসিংও দিতেছেন।
সেল সার্ভিস দুইটাই দিচ্ছি। ইভেন তো আপনি চাইলে আমাদের হচ্ছে বাই সেল এক্সচেঞ্জের অপশনও আছে, সেটাও করতে পারবেন। আর সবচাইতে বড় কথা হচ্ছে আমাদের ওনার সজীব মামা, আপনি চাইলে এই সব ব্যাপারে হ্যাঁ।
সজীব ভাইয়ের দোকান এটা, আমি তো তারা অনলাইনে দেখছি। ভাই এই ফোনটা আমি 7 দিন আগে কিনছি, কেনার পরে হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। আমার কাছে বুংবাং অনেক কিছু বুঝায় টুজায় আমার কাছে বিক্রি করছে, কিন্তু এখন ঠিক করে দিতে পারতেছে ভাই।
কই থেকে কিনছেন?
এটা কিনছি একটা দোকান থেকে,
সব জায়গার তো সব কিছু কেনা যাবে না। কেনার সময় অনেকে আছে না, বলে না যে কেনার সময় পাগল আর বেচতে গেলে ছাগল। আপনি ফোন যে কোনো জায়গার দিয়ে কিনেন, টাকা বেশি আর কম এটা বিষয় না, বিষয় হচ্ছে আপনার কিনতে হবে এরকম একটা ট্রাস্টেড শপ থেকে, যে শপটা আপনাকে আফটার সেল সার্ভিস দিতে পারবে। ফোনটা বন্ধ হয়ে গেছে বা যে কোনো সমস্যায় আসলে যাতে ইনস্ট্যান্ট সেল সার্ভিসটা আপনাকে দিতে পারে, এর জন্য আপনার মোবাইল ফিক্সারে বেস্ট অপশন আছে।
আমি আপনাদের অনলাইনে দেখে আপনার এখানে আসছি ভাই। এখন এটা কিভাবে ঠিক করে দিবেন ভাই একটু দেন, তাহলে আমি বিরাট বড় ধরা খেয়ে গেছি।
এই যে দেখেন, যদি এই ফোনটা আপনার আমাদের থেকে কেনা হইতো বা যাদের সার্ভিস সেন্টার আছে বা যারা সার্ভিস করতে পারে প্রফেশনাল টেকনিশিয়ান আছে তাদের দিকে হলে কিন্তু আপনার এরকম ঘোরা লাগতো না বা হয়রানি হওয়া লাগতো না। আমার থেকে ফোন কিনলে হয়তো বা আপনি আইসার সাথে সাথে আমার কাছে দিলে সাথে সাথে কিন্তু ইনস্ট্যান্ট সার্ভিসটা পাবেন আপনারা। দেন তো
ভাই আমার মোবাইলটা ঠিক হতে কতক্ষণ লাগবে?
আপনার ফোন এটা রিপেয়ার করতে সময় লাগবে 30 থেকে 40 মিনিট আশা করি। আপনি বসেন, যেহেতু আপনি অনেক উত্তেজিত, আপনি একটা কফি খান, তার মধ্যে করে আশা করি হয়ে যাবে।
আচ্ছা আপনার পিছনে এত যন্ত্রপাতি কিসের ভাই?
আমাদের যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্লেক্সের মেশিন, যা আপনারা জানেন যে স্যামসাং, iPhone আর হচ্ছে OnePlus, যেগুলো হচ্ছে আপডেটের কারণে যে হোয়াইট হয়ে যায়, গ্রিন হয়ে যায়, যে অনেকে বলে যে আসলে এগুলো ডিসপ্লে চেঞ্জ করতে হবে, তাছাড়া কোনো পসিবল না। তো আমরা বলি যে মোবাইল ফিক্সার থেকে আমাদের অত্যাধুনিক টেকনোলজি এবং মেশিন আছে, যেগুলো দিয়ে হচ্ছে আমরা রীতিমতো কাজ করতেছি। আপনারা জানেন যে কোনো ফোনের মডেলের ডিসপ্লে আপনি র্যাবন চেঞ্জ করতে পারবেন। তাছাড়া হচ্ছে যে আপার গ্লাস ভেঙে যায়, আপার গ্লাসের জন্য হচ্ছে এই মেশিনটা, এটা হচ্ছে আপনার গ্লাস কাটার পরে আবার হচ্ছে বাবল করে হাওয়া দেয়, এই এটা দিয়ে ওই জিনিসটা হয়ে যায়। আর এই মেশিনটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার যে আইফোনের যে ব্যাকশেল ফেটে যায়, ব্যাকশেল যে লেজার করার জন্য এই মেশিনটা। আর এটা হচ্ছে কফির জন্য। তো হচ্ছে আপনারা নিশ্চিন্তে আমাদের এখানে আসলে মানে সার্ভিস নিতে পারবেন।
মোবাইলের যে গ্রিন লাইনের যে ইস্যুটা, এটা সবারই হচ্ছে, এটা তো আপনি ঠিক করে দিতে পারবেন।
হ্যাঁ,
কতক্ষণ লাগবে?
এটার সময় হচ্ছে আমাদের সব মিলিয়ে হচ্ছে 30 থেকে 40 মিনিট আমরা সময় নেই, কারণ আমরা একটু সময় বেশি নেই এই কারণে, ভালো সার্ভিসটা একটু সময় নিয়ে দেওয়ার জন্য।
সেই ক্ষেত্রে আপনারা শিওর থাকতে পারেন যে কোনো এখানে যারা যে ডিভাইসগুলো আছে সবগুলাই ফুলি অথেন্টিক এবং আফটার সেল সার্ভিস যেটা, এটা বাংলাদেশের যে কোনো সেলফ সার্ভিস সেন্টার থেকে আমরা বেটার দিব ইনশাল্লাহ।
ভাই আমার ফোনটা কি ঠিক হয়েছে?
হ্যাঁ, আপাতত দেখতে পাচ্ছি আপনার ফোনটা ঠিক আছে। আপনি একটু অপারেট করে দেখবেন।
আসলেই ঠিক হয়েছে।
আপনি অপারেট করেন।
আর ভাই আপনি বলছেন 40 মিনিট লাগবে, আপনি তো 15 মিনিটে ঠিক করে দিলেন।
আসলে এটা 15 মিনিটে ঠিক হওয়ার কারণ হচ্ছে যে এটাতে ছোট একটা শর্ট ছিল, যার কারণে হচ্ছে আপনার ফোনটা ওপেন হচ্ছে না, চার্জিং পাচ্ছিল না। এটা হচ্ছে আগে আপনি একটা জায়গা থেকে নিছেন বা দেখাইছেন। আসলে কি মানে টেকনোলজি হচ্ছে সবকিছু। অ্যান্ড আপনি কাজ করতেছেন, আপনার যদি ভালো টেকনোলজি বা কোনো মেশিন যদি আপনার ভালো না থাকে, সেক্ষেত্রে আপনি প্রবলেম অবশ্যই ফাইন্ড আউট করতে পারবেন না। তো হচ্ছে আমাদের যে টেকনোলজি বা যে মেশিনের দ্বারা আমরা কাজ করি, তাতে হচ্ছে আমাদের প্রবলেমগুলো ধরতে অনেকটা সুবিধা বেশি হয়। তো যার কারণে আমরা হচ্ছে অল্প সময়ের মধ্যে রিপেয়ার করতে সক্ষম। আপনি নিশ্চিন্তে চালান, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। আপনি যে আজকে সার্ভিস দিচ্ছেন যে আপনি চলে যাবেন, আপনাকে আমি পরে চিনবো না, এমন কিছুই না।
এখন হইলে হ্যাঁ হ্যাঁ,
আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারগুলো আছে, যদি কোনো প্রবলেম ফেস করেন আমাদের সাথে যোগাযোগ করে আপনি আসতে পারবেন। আমাদের 3 মাস নর্মাল ওয়ারেন্টি থাকে, একদম নিশ্চিন্তে চালাবেন।
মানে 3 মাসে আবার সমস্যা হলে ঠিক করে দিবেন, টাকা নিবেন না?
হ্যাঁ হ্যাঁ, 3 মাসের সমস্যা হইলে আপনি আসবেন, কোনো সমস্যা নেই। না না, উইদাউট কস্ট, একদম ফ্রি রিপেয়ার।
বাবা, মানে একবার ঠিক করায় 3 মাসের গ্যারান্টি পাইলাম, আর কেনার পরও 3 মাসের গ্যারান্টি পাই নাই।
হ্যাঁ হ্যাঁ।
এখন ভাই এটা তো আছে, এটা তো আমি 14 চালাচ্ছি, এখন আপডেট হয়েছে আমার 15 দরকার,
15 নেন, 15 তো আছে, 15 প্রো ম্যাক্স আছে,
সব কালার আছে।
সব কালারই তো আছে। এটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট আছে, জাপান ভেরিয়েন্ট আছে, দুবাই ভেরিয়েন্ট আছে, সবগুলো ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আমার।
ভাই এটা যদি আবার নষ্ট মষ্ট হয়?
এটা অ্যাপেল 1 ইয়ার ওয়ারেন্টি পাবেন, আর হচ্ছে আমাদের নিজস্ব পার্সোনাল ওয়ারেন্টি তো আছে। যে কোনো সমস্যায় আপনার সমাধান মানে মোবাইল ফিক্সার। আপনি একটা ফোন কেনার পরে এই যে ধরেন 14টা ধরা খাইছেন, 15 কিনলেন, এমন একটা দোকান দিয়ে কিনছেন 1000 টাকা কমে কিনছেন, বাট ওর সার্ভিসেরও কিছুই জানা না, এরকম এক জায়গার থেকে ফোন কিনলে তো আপনি ঠকবেন।
আসলে আমরা অনেকেই ভুলবশত গিয়ে এক এক জায়গা থেকে কিনে ফেলি, যেমন সিঁড়ির নিচে বিড়ির দোকান থাকে, ওইখানে 2 টাকা কম পাইলে কিন্তু আমরা নিয়ে দৌড় মারি। বাজারের মধ্যে আসলে আমরা সবসময় একটা জিনিস চিন্তা করি, কোন জায়গায় সবচেয়ে কমে আছে, জিনিস কেমন সেটা কিন্তু দেখে না, দেখতে তো ভাই সবই এক।
জিনিস তো সবই এক, বাট আপনার সেলফ সার্ভিস, আমি তো বললাম যে আপনার সেলফ সার্ভিসটা হচ্ছে ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ
আপনি যেমন এই যে এটা নিয়ে দৌড়াইছেন,
ভাই আমি যে 2000 টাকা কমে পাইছিলাম।
ওটাই দৌড়াইছেন, আসছেন, ঠিক করে দিচ্ছি সাথে সাথে। তো এরকম যদি সার্ভিস যারা চান তারা মোবাইল ফিক্সার আসতে পারে।
আপনারা দেখেন আশেপাশে কিন্তু অনেকগুলো দোকান আছে, তবে মোবাইল ফিক্সারের মধ্যে মানুষের যে জমজমাট ভিড়, আমি এসে এখানে দেখলাম যে পুরো দোকানটা একরকম ভিড় হয়ে আছে। যেহেতু ট্রাস্টেড একটি জায়গা, সেহেতু আপনারা সবাই এখানে আসতে পারেন। এখানে প্রথমত হচ্ছে এখানে আপনাদেরকে সার্ভিস দেওয়া হচ্ছে এবং আপনারা কিন্তু ভালো ভালো জিনিস এখানে পেয়ে যাচ্ছেন। আমার কাছে সব থেকে ভালো লাগছে যে একের মধ্যে সব, এখানে আপনার যত ধরনের অ্যাসেসরিজ দরকার আছে সব কিন্তু এখানে আছে। নতুন মোবাইল থেকে শুরু করে আপনি এক্সচেঞ্জ করতে পারতেছেন, আর মোবাইলের যত ধরনের গ্যাজেট দরকার সব কিন্তু এখানে আছে। ভাই এগুলো কি আসলে অথেন্টিক?
জি, আমাদের এখানে সব অথেন্টিক, কারণ আমাদের সব পরিচিত কাস্টমার। আমাদের বিশেষ করে ব্যবসাটা আমাদের অনলাইন থেকে, সব আমাদের পরিচিত ভাই ব্রাদার আসে।
আচ্ছা, আপনারা কিন্তু ঘরে বসে তাদের পেজ থেকে আপনারা এগুলো দেখবেন, যেটা পছন্দ হয় অর্ডার দিবেন, এখানে বসে আপনাকে বাসা পর্যন্ত পৌঁছায় দিবে।